প্রাণীর অধিকার আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাণীদের প্রতি সদয় হওয়া এবং তাদের অধিকার রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। প্রাণীদের বেঁচে থাকার অধিকার আছে, তাদের জীবন রক্ষা করার দায়িত্ব আছে এবং তাদের হত্যা এবং নির্যাতন করা উচিত না। প্রাণীদের স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার আছে এবং তাদের বন্দি করে রাখা উচিত নয়। অসুস্থ বা আহত প্রাণীদের চিকিৎসা পাওয়ার অধিকার আছে।
চিল পাখি। চিল পাখি দাফা।
প্রাণীর অধিকার রক্ষা করতে আমরা সবাই এগিয়ে আসব এবং প্রাণীর অধিকার রক্ষা করতে আমরা একটি মানবিক ও সহানুভূতিশীল সমাজ গড়ে তুলতে পারি। প্রাণীদের প্রতি সদয় হওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব। প্রাণীদের প্রতি সদয় হওয়া এবং তাদের অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমরা সকলেই প্রাণীদের অধিকারগুলো নিশ্চিত করব। প্রাণীদের বেঁচে থাকার অধিকার, তাদের খাদ্য ও পানির অধিকার, তাদের সেবার অধিকার সব কিছু নিশ্চিত করব।
দিছে। মিঠে মিঠে মিঠে, দেখছিস?